বিসমিল্লাহ রহমান রহিম। আমরা Marriage Media Shamsul Alam, আমরা আমাদের অফিস থেকে দিয়ে থাকি পাত্রপাত্রীর সন্ধান। ইতিমধ্যেই আপনাদের দুই লক্ষ তিন লক্ষ পরিবারের ভালোবাসায় আজকে এসে আপনাদের দ্বার প্রান্তে দাঁড়িয়েছি। ইনশাল্লাহ আমি খুব সন্তুষ্ট আপনাদের প্রতি, যারা আমাকে এই ভালোবাসা দিয়ে আপনাদের সম্মুখে নিয়ে এসেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমি আপনাদের হয়ে আপনাদের কিছু কাজ করার তৌফিক লাভ করেছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যারা অভিভাবক আছেন, ছেলে মেয়ে বিয়ে শাদী দেওয়ার জন্য অনেক সমস্যায় সম্মুখীন হয়েছেন, বিয়ে শাদী দেওয়ার জন্য ভালো পাত্র খুঁজে পাচ্ছেন না কিংবা ভালো পাত্রী খুঁজে পাচ্ছেন না, আমরাই সেই ভালো মানের পাত্রপাত্রীর সন্ধানগুলি আমরা আপনাদেরকে দিতে সক্ষম হয়েছি এবং সক্ষম থাকব ইনশাল্লাহ। যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন, কাউকে না কাউকেই আমরা একটি জায়গায় নিয়ে বসিয়ে দিচ্ছি। যারা এগুলি নিয়ে খুব সন্তুষ্ট, বিয়ে শাদী অনেকেরই হয়ে গেছে কিংবা হবে, সামনে সম্মুখীন রয়েছে, ঈদের আগেও কয়েকটি বিয়ে নামবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের কাজটি করে দিতে খুব জোরালোভাবে আমরা করে দিব, যেন আপনারা কাজগুলি নিয়ে খুব সন্তুষ্ট লাভ করেন, সেভাবেই আমরা করে দিব। বিভিন্নভাবে বিভিন্ন যাচাই বাছাই করেই দিতে হবে, তা না হলে অনেকেই অনেক সমস্যায় সম্মুখীন হয়ে যান। সেজন্যেই আমরা একটু যাচাই বাছাই দিয়ে একটু লেট হলেও আমরা কাজটা খুব সুন্দরভাবে করে দিই। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আশা করি আপনাদের কেউ ব্যাহত হবেন না, আপনাদের এই কাজ সাফল্য হবে। আমার নাম্বারটি আমি বলে দিচ্ছি, যারা যোগাযোগ করবেন, zero one nine double one four zero one zero three seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাকে পাবেন ইনশাল্লাহ। আশা করি যারা যারা এই ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কিছুই করে দেবেন, যেন আপনার কাজে না লাগলেও আপনার পাশের লোকটির যেন আমি কাজে আসতে পারি। ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পারসেন্ট হিসাবে কাজ করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।